আমি আজকে পর থেকে হিরো আলম আর কোনো রাজনীতি করবো না, কারণ আমাকে এই দেশের লোক মূল্যায়ন করেনি। টুকাই বলছে, দালাল বলছে, ধিক্কার দিচ্ছে। মানুষ যখন আমাকে জনগণ মারে চুপচাপ চায় থেকে দেখছে, কেউ বাঁচাতে আসেনি কোনো।
আসসালামু আলাইকুম ভাই, রাজনীতি থেকে হিরো আলম ভাই বিদায় নিছে, আপনাদের মতামতটা কি কমেন্টে জানাবেন। তবে বিদায়টা নিল, মায়ের খাইয়ে বিদায় নিল। রাজনীতি সবার জন্য না, টাকা হইলেই যে রাজনীতি করা যায় এমন কোনো কথা না। যার যার এক একটা প্রফেশনাল জায়গা আছে। হিরো আলম ভাই, হিরো আলম ভাইয়ের যে প্রফেশনাল আছে সেখানে তার ভক্ত আছে, তার ভালোবাসার মানুষগুলো আছে। কিন্তু রাজনীতিটা হচ্ছে অন্য একটা ধাঁচ। রাজনীতি যারা করে তারা টাকার জন্য রাজনীতি করে, মানুষের জন্য কখনো রাজনীতি করে না। তারা মানুষের রক্ত চুষে খাওয়ার জন্য রাজনীতি করে, তারা হাজার হাজার কোটি কোটি টাকার জন্য রাজনীতি করে। ঠিক আছে, তাহলে হিরো আলম ভাইও বুঝি এরকম কোনো চিন্তা করছে যে না, আমি রাজনীতি আজকে যদি আমি একটা পদ পাই বা আমি একটা মন্ত্রী হই তাহলে আমার অনেক অনেক টাকা হবে। ভাই, আপনার জায়গা থেকে আপনি যে টাকা ইনকাম করেন লাখ শুক্রিয়া করেন, কিন্তু রাজনীতিতে আজকে যে টাকা খরচ করতেছেন এই টাকা গরিবদের মাঝে বিলিয়ে দেন, এই টাকা গরিবদের মাঝে বিলিয়ে দেন, দেখবেন আপনার সোয়াব হবে। আপনার আর একটা কথা ভালো লাগছে যে আপনি মারা গেলে কানবে আপনার মা, আপনার সন্তান বা আপনার বউ, আদারওয়াইজ কেউ কানবে না। এই রাজনীতি যারা আমরা করি বা করতেছি, নেতারা নেতাদের পিছনে হাঁটতেছি, ভাই দিন শেষে একদিন না একদিন অত্যাচারের লিমিট যখন ক্রস হয়ে যায়, নেতারা কিন্তু চলে যায়, আপনাদের ছেড়ে চলে যায় বা আমাদের ছেড়ে চলে যায়। তো তাদের জন্য এই সতর্কবার্তাটা এই দুই হাজার চব্বিশ সালে কিন্তু হয়েছে। আবারও বলতেছি, বেশি চামচামি করার দরকার নাই। রাজনীতি যারে যার ভালো লাগে, ভালো লাগতেই পারে, যে কোনো একটা দলের ভালো লাগতেই পারে। এই জন্য উচ্ছৃঙ্খলভাবে কোনো কিছু করা উচিত না। যদি ভোট দিতে পারেন তাহলে আপনার ব্যক্তিগত মতামত অনুসারে আপনার দলকে ভোট দিয়ে আসেন। উচ্ছৃঙ্খল হওয়ার নেতা হওয়ার সবার জন্য না, সবার জন্য না। তো হিরো আলম ভাইয়ের কথা আমি আবারও আসতেছি, ধন্যবাদ হিরো আলম ভাই। তারপর আর একটা কথা বলতেছি যে জয়ের মতন, মানে আমাদের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছেলে, তার মতন আবার কথাটা উল্টাই ফেলাইয়েন না। যে সে বলছিল তার মা আর কখনো রাজনীতিতে আসবে না, তার পরিবার কখনো রাজনীতিতে আসবে না, কিন্তু দ্বিতীয় দিনই সে আবার কথার ধাঁচ পাল্টাই ফেলাইছে। আপনি আবারই টাকার লোভে বা ইতে এই ধাঁচটা পাল্টাইয়েন না।
কারণ আপনি মায়ের খাবেন, পয়সাও দেবেন, ঠিক আছে? রাজনীতি সবার জন্য না। ধন্যবাদ ভাই আপনার গুরুত্বপূর্ণ একটা সিদ্ধান্তের জন্য। আপনার প্রফেশনে আপনি ঠিক আছেন, আপনার প্রফেশনে আপনি ঠিক আছেন, যে টাকা ইনকাম করেন আপনার ফ্যামিলি সহ ভালোভাবেই চলতে পারেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।